আসসালামু আলাইকুম। বোস্টন হিলের মধ্যে দুই ফিতা স্যান্ডেল উঁচুর মধ্যে যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে এবং ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া যারা সরাসরি দোকান থেকে নিতে চান দোকানের লোকেশনটা বলে দেবো, আইসা সরাসরি দোকান থেকে দেখে নিতে পারবেন। উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো, ব্যতিক্রম কিছু পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা দোকান থেকে নিতে চান একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি শুজ, এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো কালারগুলো দেখেন, এটার পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাবো, প্রত্যেকটা কালারই ডিফারেন্স। এগুলো হাতের কাজ করা, লেস দিয়ে আপনার বিনাই মডেল, টোটাল ডিফারেন্স দুই ফেতার মডেল, সফটের মধ্যে ইউনিক মডেল, ডিফারেন্স কিছু পণ্য, সবসময় ব্যতিক্রম কিছু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এবার নিয়ে আসলাম কালারফুল পণ্যগুলো। সোলটার ডিজাইনটা দেখেন, টোটাল ডিফারেন্স, এবং কি আপনার বোস্টন হিলের সেমি সেমি বোস্টন। তো এগুলা যারা নিতে চান সব কিছুর সাথে পড়তে পারবেন, ডিফারেন্স কিছু পণ্য। তো কালারগুলো দেখে পছন্দ করেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের স্যান্ডেল কালেকশন আছে, ব্যতিক্রম কিছু পণ্য কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। ব্যতিক্রম কিছু পণ্য ব্যতিক্রম কিছু পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো প্রত্যেকটা কালারই ডিফারেন্স, এগুলো ক্যান্ডি কালার, কালারটাও সুন্দর, খুবই সুন্দর ব্যতিক্রম, প্রত্যেকটা কালারই সুন্দর, পায়ে পড়লে আরও ফুটে ওঠে ব্যতিক্রম জিনিসগুলো। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান যোগাযোগ করবেন। আর এটা অনলাইনেও নিতে পারবেন, সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চান একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি সুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।